Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের বাংলার আরও একটি ইন্ডিপেন্ডেন্ট কাজ সুনেত্রা সুন্দরম নিয়ে, যে সিনেমাটা সবে এইমাত্র আমি সিনেমা হল থেকে দেখে আসলাম, প্রিমিয়ার থেকে দেখে আসলাম। তো এই সিনেমাটা কেমন লাগলো? এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন পার্নো মিত্র, তাছাড়াও সোমরাজ, রূপাঞ্জনা এবং তাছাড়াও একটা হিউজ কাস্ট, যেখানে খরাজদা রয়েছেন, শকুন্তলা বড়ুয়া রয়েছেন, অপ্রতিমদা রয়েছেন, একটা হিউজ কাস্ট। তো এই সিনেমাটার যে গল্প বা এই সিনেমাটার যে কনসেপ্ট, সেটা কিন্তু আমার আমাকে ভীষণ ভালো লাগিয়েছে, আমাকে আমাকে ভীষণ হুক করেছে সিনেমাটার কনসেপ্ট। কারণ এই ধরনের কনসেপ্টের সিনেমা আমাদের বাংলায় হয়নি, একদম সত্যি কথা বলতে গেলে হয়নি, যেটা এই ধরনের একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ। এখন আসলে দেখতে পাচ্ছি যে যে পরবর্তী যে প্রত্যেকটা যে আমি ইন্ডিপেন্ডেন্ট কাজে রিভিউ করছি বা ইন্ডিপেন্ডেন্ট কাজগুলো যে আমি দেখছি, সেই ইন্ডিপেন্ডেন্ট কাজগুলো কিন্তু খুব ভালো ভালো কাজ হচ্ছে, এটা দেখেই খুব ভালো লাগছে। তো সিনেমার গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এখানে পার্নো মিত্রর যে ক্যারেক্টার, পার্নো মিত্রর ক্যারেক্টার একজন, তার কিডনিতে সমস্যা রয়েছে, তার বারবার ওয়াশরুমে যেতে হয়। তো এবার সে যখন ওয়াশরুমে যাচ্ছে, যে প্রত্যেকটা জায়গায় সে কোনো চাকরির ক্ষেত্রে হোক, কোথাও স্কুলের ক্ষেত্রে হোক, সে যেখানে ওয়াশরুমে যাচ্ছে সেখানে সে দেখতে পাচ্ছে প্রচুর সমস্যা, ওয়াশরুম নোংরা থাকছে, মেয়েদের ওয়াশরুমের কোনো জায়গা একদম ভালো নেই। তো এই সমস্যাগুলো হচ্ছে। তো মেয়েদের ক্ষেত্রে টয়লেট করার ক্ষেত্রে খুব অসুবিধা হয় রাস্তাঘাটে বেরোলে। তো এই এইটা নিয়েই একটা ঘটনা যে মেয়েরা কি সত্যি টয়লেট করার জন্য তারা কি একটা আলাদা জায়গা পাবে, তাদের কি করে দেওয়া হবে, সেই টয়লেটগুলো যেগুলো করা রয়েছে সেগুলো কি পরিষ্কার হবে? তো এর থেকে বেশি জানতে হলে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে খুব অল্প সংখ্যক শোয়ের সঙ্গে এই সিনেমাটা দেখে ফেলতে হবে। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক এখানে পার্নো মিত্র। পার্নো মিত্র আমরা জানি খুব ব্রিলিয়ান্ট একজন পারফর্মার। পার্নো মিত্র এখানে সত্যি খুব ভালো কাজ করেছে। পার্নো মিত্রর যে স্ক্রিন প্রেজেন্ট সেটাও ভীষণ ভালো, সে ভীষণ ভালো কাজ করেছে, তাকে ভীষণ মিষ্টি লাগে সমস্ত কিছুতে দেখতে, সমস্ত ক্যারেক্টারে দেখতে। এখানেও সে ভীষণ ভালো কাজ করেছে, তাকে ভীষণ খুব সুন্দর লাগছে দেখতে, তার ডায়লগগুলোকে দেখে সত্যি খুব ভালো লাগছে। এবং এখানে সেকেন্ড পজিটিভ পয়েন্ট হচ্ছে এখানে যেভাবে ডিটেলস এগুলো দেখানো হয়েছে যে একটা টয়লেট, একটা মেয়েদের সুরক্ষিত নয়, তারা টয়লেটে তাদের এই নোংরাগুলোকে ফেস করতে হচ্ছে, তারা এই জীবাণুগুলোকে ফেস করতে হচ্ছে, তো তারা রাস্তায় বেরোলে একটা টয়লেট করার একটা জায়গা নেই। তো এই জায়গাগুলোকে খুব ডিটেলসে সিনেমাতে দেখিয়েছে, খুব ডিটেলসে দেখিয়েছে। এবং এখানে আহ রূপাঞ্জনাদির একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে, যেটা আমি এখানে বলবো না। রূপাঞ্জনাদির সেই ক্যারেক্টারটা দর্শককে খুব ভালো লাগায় বা দর্শককে ভীষণ চিন্তা করায় যে পরবর্তী জীবনে কি হতে পারে, তো সেটা কিন্তু খুব ভালো লাগায়। এবং এখানে সোমরাজের কথা যদি আমি বলি, সোমরাজের আহ যেহেতু আমি সোমরাজদাকে যেহেতু আমি চিনি, সোমরাজদার টেলিভিশন দেখেছি, সিনেমা দেখেছি, সোমরাজদার ক্ষেত্রে সোমরাজদাও এখানে খুব ভালো অ্যাক্টিং করেছে, বাট সোমরাজদার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমার খুব খারাপ লেগেছে, যেটা আমি নেগেটিভ পয়েন্টে আসছি।
তো এবং এই ছবির মধ্যে যেরকমভাবে গান, গানগুলো ভীষণ শুনতে খুব ভালো লাগে, এবং যেখানে এই ছবির যে লুক অ্যান্ড ওয়াইজ, মানে ছবিটা যেরকমভাবে একটা নোংরা টয়লেট বা একটা এই যেগুলো দেখানো হচ্ছে, একটা আশেপাশের যে পরিবেশ দেখানো হচ্ছে, একটা একটা মহিলা কোথায় বসে তার বাথরুম করছে একটা আড়ালে গিয়ে, সেগুলো কিন্তু খুব ডিটেলস এখানে দেখানো হচ্ছে, সেগুলো কিন্তু ছবির খুব পজিটিভ পয়েন্ট। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্ট, ছবির নেগেটিভ পয়েন্ট আমি যেটা বলছিলাম এক্ষুনি যে সোমরাজ দা, সোমরাজ দা খুব ভালো একজন অ্যাক্টর। তার আমি টেলিভিশন দেখেছি বেশ কিছুদিন আগে, তার আরেকটা টেলিভিশনও হল ছিল চিনি, সেটাও আমি দেখেছি, সোমরাজদার সিনেমাও আমি দেখি। তো সোমরাজদার অ্যাক্টিং লেভেল খুব ভালো। সোমরাজদার এই ছবিটার ক্ষেত্রেও তার অ্যাক্টিং কিছু কিছু জায়গায় খুব ভালো, কিছু কিছু জায়গায় কিন্তু অ্যাক্টিংটা তার আমার ভালো লাগছে না, কিছু কিছু জায়গায় তার ওভার অ্যাক্টিং লাগছে। তো যেটা সোমরাজদার অবভিয়াসলি ভালো চাই বলে সেটাই বলছি, কারণ সোমরাজদাকে যেহেতু দেখে বড় হয়েছি, সোমরাজদার কাজ দেখেছি ছোট থেকেই দেখেছি সোমরাজদার কাজ, এই ছেলেটা ভেলভেলাটা থেকে দেখছি সোমরাজদার কাজ, তারপর সোমরাজদা এ করে টেলিভিশন করেছে আর সব কটা দেখেছি, সিনেমাও দেখেছি। তো তাই জন্যই বললাম কিছু কিছু জায়গায় আমার একটু লাউড ওভার অ্যাক্টিং মনে হচ্ছিল। এবং তাছাড়াও এই ছবিটার জন্য, এই ছবিটার যে রান টাইম এক ঘন্টা সাতচল্লিশ মিনিট, সেটা ভীষণ কম, কিন্তু আমার মনে হয়েছে যে এর থেকে আরো যদি কম হতে পারতো তাই বেটার হতো। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এবং এই ছবির মধ্যে স্ক্রিন প্লে এবং ডিরেকশন, সেটাও আমার মনে হয়েছিল একটু বেটার করা যেতে পারতো, কারণ এইখানে কিছু কিছু ক্যারেক্টারের অভিনয় সত্যিই খুব লাউড লাগছে, যেটা এই সিনেমার জন্য আমার একদমই ভালো লাগেনি। তো সেটাকে একটু ঠিক করা যেতে পারতো। তো চলো, সব মিলিয়ে ছবিটা আমার মোটামুটি একটা ওয়ান টাইম ওয়াচ ডিসেন্ট একটা সিনেমা লেগেছে। এই ধরনের কনসেপ্ট আমাদের বাংলায় হয়নি, শৌচালয় নিয়ে সিনেমা, মেয়েদের শৌচালয় নিয়ে সিনেমা, তো ডিসেন্ট লেগেছে। তোমাদের জানাও তোমরা তোমাদের কেমন লেগেছে, যারা দেখেছো, যারা দেখোনি ডেফিনেটলি দেখো গিয়ে ছবিটা একবার হলে দেখে তোমরা জানাও কেমন লাগলো। আর ছবিটার জন্য আমার personal rating three point five out of five, it's average. তো দেখে জানাও কেমন লাগলো, ভালো লাগলে like comment share and subscribe করো, অ্যান্ড পাশে বেল আইকনটি ক্লিক করো যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।